হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার কাল পর্যন্ত পুজোর বাজার করা শেষ হলো। চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই আছে একটা সেন্ট, এই দেখো। তারপরে দেখাই একটা ক্লিপ, তারপর একটা লিপস্টিক, তারপর একটা চুড়ি, তারপর আছে আর একটা চুড়ি, তারপরে আমি নিয়েছি দুটো চুলের গাজরা, তারপরে আছে কয়েকটা কানের, দেখো। এই দেখো কেমন। আরও একটা, আমার এটা খুব পছন্দ। তারপরে এই যে একটা কাজল, তারপর একটা মাস্কারা, একটা ব্লেন্ডার, একটা হোয়াইট ক্রিম, একটা বডি ওয়াশ, একটা টিস্যু, যেটা তোমাদের ভিডিও করার পর মেকআপ তোলার জন্য দরকার। তারপর একটা হাইলাইটার, এই দেখো আমার খুব পছন্দ এটা। একটা হেয়ার ব্যান্ড, কি সুন্দর দেখতে না? তবে একটা কিউট দেখতে বেশি। পুজোর আগেই পরে নিলাম। আবার একটা কানের, তারপরে আছে একটা হার, আছে আর একটা হার। ভালো লাগছে না দেখতে?
এরপরে আছে কিছু, একটা নেল পালিশ, একটা নেল পালিশ জেল, দুটো টিপের পাতা, একটা আমার, দুটোই আমার, একটা সেফটি পিন, একটা ক্রিম আর একটা ছোট্ট শ্যাম্পু, ছোট্ট দেখতে পাচ্ছ? এই ছিল আমার পুজোর বাজার। কেমন হলো জানিয়ে বলবে। আবার আসছি জামা কাপড়ের জন্য বড় ভিডিও। আরেকটা ভুলে গেছিলাম, আমি পরে নিয়েছি যেহেতু, নুপুর পরে নিয়েছি, এটা কেনা। টাটা, আবার আসবো জামা কাপড়ের ভিডিও নিয়ে। টাটা।